বাবাদেরকে কাঁদতে নেই, ফেলতে নেই যে চোখের জল। সবাই বলে দুঃখ কষ্ট নাকি নিজের পাপের ফল। মেলে না যে হিসেব আমার কোনো কিছুর মাঝেই, সততা কি চাপাই থাকে অসৎ কাজের মাঝে? পড়তে তুমি যখন স্কুলে 9 কিংবা 10, আচ্ছা বাবা, পেয়েছ কি কখনো একটা নতুন পেন? পাওনি জানি সেই জামাটা স্বপ্নে যেটা ছিল, হাসি মুখেই নিয়েছ সেটা, ভাগ্য যেটা দিল। যখন তোমার ভরা যৌবন, বন্ধুবান্ধব হইচই, সংসারের জোয়াল নিলে কাঁধে ফেলে রেখে খাতা বই। হাজার হাজার সন্তানকে গড়েছ তুমি একটু একটু করে, ভালোবাসা, শাসন, আদর দুহাতে দিয়েছ ভরে। দুঃখ কষ্ট অনেক কিছুই জীবন তোমাকে দিল। সত্যি কি এত কিছু তোমার পাওয়ার ছিল?